100% 1.5 লক্ষ বেশি ওপর বেশি ভোটে জিতবো। সেন্ট্রাল ফোর্স তো সব জায়গাতেই তো অসভ্যতা করছে। সেন্ট্রাল ফোর্স তো অলরেডি উলুবেড়িয়াতে শীলতাহানি করেছে।
দেওয়া হচ্ছে না।
ওদের এজেন্টই নেই কোনো জায়গাতে। ওরা বোধহয় 25% এজেন্ট পেয়েছে, আর বোধহয় এজেন্টই পায়নি। সিপিএম তো এজেন্ট বসিয়ে দিয়েছে,
হুম।
অলমোস্ট সিপিএম কোনো কোনো জায়গায় 100% বসিয়েছে, কোনো কোনো জায়গায় 70-80%।
হুম।
আর বিজেপির সঙ্গে সিপিএমের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেখানে বিজেপির এজেন্ট দিতে পারবে না সেখানে সিপিএমের এজেন্ট থাকবে। সিপিএমের এজেন্ট বাই চান্স যদি কোথাও না দেয় তাহলে সেখানে বিজেপির এজেন্ট থাকবে। বিজেপির সংগঠন নেই, বিজেপির কিছু নেই, তো আমি কি করব? তার জন্য আমরা কিছু করা যাবে না। আপনি শুধু প্রশ্ন করবেন না, আর কেউ আছে?
কয়েক জায়গায় দেখা যাচ্ছে যে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে সাধারণ মানুষ আজকে বলছেন যে তারা সকাল থেকে যে অতি সক্রিয়তা দেখাতে শুরু করেছে, বহু জায়গাতে ভোটের লাইন থেকে সরে যেতে হচ্ছে মানুষজনকে।
সেন্ট্রাল ফোর্স তো সব জায়গাতেই তো অসভ্যতা করছে। সেন্ট্রাল ফোর্স তো অলরেডি উলুবেড়িয়াতে শীলতাহানি করেছে। এটা তো হচ্ছে মোদির ফোর্স। নরেন্দ্র মোদী তো এইসব করেই তো গোটা ভারতবর্ষ, মানে পশ্চিমবাংলায়, বিশেষ করে পশ্চিমবাংলায় নির্বাচন করতে চলছে। তো মানুষ তার রিয়াকশান দেবে, মানুষের যা দেওয়ার আছে।
বলছি দাদা, অনেকগুলো বুথে মানে এখনো ভোট শুরু করতে পারেনি, মেশিন খারাপ হয়ে আছে
ভোটের মাত্র দু একটা
মেশিন কতগুলো আমার কাছে খবর এসছে, যেমন সব মিলিয়ে প্রায় আমার কাছে যা খবর আছে 12-14টা মেশিন আছে, তার মধ্যে কয়েকটা মেশিন রিপ্লেস হয়েছে, আর এটা কয়েকটা মেশিন রিপ্লেস করবে।
ভিভি। হুম। হুম।
দাদা, এখনো কোথাও গন্ডগোলের খবর পেয়ে?
এখনও আমার কাছে কোনো খবর নেই, কোনো গণ্ডগোলের। আমার সকাল থেকে আমি যেটা খবর নিয়েছি, আমার পোলিং এজেন্টদের কোথায় সব বসেছে কিনা আমার নিজের লোকেদের খবর নিতে হবে। সব জায়গায় আমাদের পোলিং এজেন্ট বসেছে, সেই খবরটা নিয়েছি। একটা জায়গায় একটু দেরি করেছিল 10 মিনিট, সেটা ছাড়া আর সব জায়গায় পোলিং এজেন্ট বসেছে।
ভোটের মাত্র দুদিন আগে আপনার এগেনস্টে পোস্টার পড়েছে, আপনি কতটা
ভাই এসব ছাড়ুন, আপনি অন্য এখনকার কথা বলুন।
দাদা বলছি যে
কতটা আত্মবিশ্বাসী?
না না, হ্যাঁ, এটা কথাটা বলুন, তার অন্য কথা। আপনি বেকার ঘুরিয়ে ঘুরিয়ে ফালতু কথা বলবেন না। আত্মবিশ্বাসে আমি প্রথম থেকেই বলছি 100% 1.5 লক্ষ বেশি ওপর বেশি ভোটে জিতবো। এটা তো অনেকবার বলেছি, আর কতবার বলবো?
বিজেপির এক নেতার গাড়ি থেকে 2 লক্ষ টাকা আর দুটি আগ্নেয়াস্ত্র পুলিশ ধরেছে, হুগলি রুরাল পুলিশ, কি বলবেন?
না, যদি ধরে থাকে বিজেপি তো অনেক জায়গাতে এখানে সব হোটেল মোটেলে সব বাইরের লোকজন রেখেছে, সেই ইলেকশন কমিশন তো তাদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে না।
হুম।
আমি তো নিজেই কমপ্লেন করেছি একটা ব্যাপারে, সেই কমপ্লেন আজ তো দুদিন হয়ে গেল, কোনো পদক্ষেপ তো নেওয়া হয়নি তো তাই।
হুম। সকালে কি পুজো করলেন দাদা?
হ্যাঁ, সে তো।